স্বর্ণের দামের সাথে বিয়ে আটকে থাকতে পারে না। তরুণ বয়সে যারা ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করেন, তাদের মধ্যে অনেকেই নিজের চরিত্র হেফাজত করার লক্ষ্যে বিয়ের কথা চিন্তা করছেন। কেননা এই সময়টাতে নিজের চরিত্র হেফাজত করা এতটাই কঠিন হয়ে পড়েছে যতটা কঠিন হাতের মুঠে আগুনের কয়লা রাখা। তাই নিজের চরিত্র হেফাজত করার জন্য বিয়ের কথা ভাবছেন। কিন্তু দুঃখজনক হলে সত্য, যেই ছেলেটা বিয়ের কথা ভাবছে তার পরিবার, সমাজ, আত্মীয়স্বজন, পাড়া প্রতিবেশী সেটাকে আরও অনেক বেশি জটিল করে তুলছে। তাদের মধ্যে অনেকেই তাগাদা দিচ্ছে যে আগে প্রতিষ্ঠিত হও, তারপরে বিয়ে করো। এছাড়াও দেখা যায় যে অনেক মেয়ের বাবারা কিংবা মেয়ের ফ্যামিলি বিয়ে দিতে চান না প্রতিষ্ঠিত ছেলে ছাড়া। এই সমস্যাটা শুধু এখনকার নয়, এটা দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে। আর স্বাভাবিক হওয়ারই কথা, বাবারা যতই অভাবে থাকুক না কেন মেয়েদের চাহিদা অপূরণীয় রাখেন না। তো সেদিক থেকে চিন্তা ভাবনা করলে দেখা যাবে মেয়ের বাবারা অবশ্যই তার মেয়েকে কোথাও দিতে অনেকবার চিন্তা করবে। তাহলে আপনার করণীয় কি? আপনি কি করবেন? বিয়ে তো আপনাকে করতে হবে, নিজের চরিত্র হেফাজত করতে হলে আপনাকে বিয়ে করতে হবে। আমার পরামর্শ থাকবে, ইন্টার কমপ্লিট করা মাত্রই আপনি কিছু একটা শুরু করুন, যার ভবিষ্যৎ আপনার চেষ্টার মাধ্যমে আপনি নির্ধারণ করবেন। আপনি যখন নিশ্চিত হবেন যে যা শুরু করেছি তার মাধ্যমে আমার ক্যারিয়ারে খুব ভালো কিছু আমি অর্জন করতে পারবো, তখনই হচ্ছে আপনি বিয়ের ব্যাপারে খুব জোরদার চেষ্টা চালাতে পারেন। যখন নিজের মাঝে একটা আত্মবিশ্বাস তৈরি হয়ে যাবে, সেই আত্মবিশ্বাসটাই হচ্ছে আপনার পুঁজি। আপনি হয়তো বিয়ে করার জন্য যে পুঁজি লাগে, বিয়ে করার জন্য হয়তো বা সামাজিক দৃষ্টিকোণ থেকে স্বর্ণ, গয়না, অর্থ, অলংকার এগুলোই তো লাগে। তো এটা যেহেতু আপনার নাই, আত্মবিশ্বাসটাই হচ্ছে আপনার তখন পুঁজি হয়ে দাঁড়াবে। যখন আপনার আত্মবিশ্বাসের জায়গায় স্থিরতা চলে আসবে, তখন হচ্ছে আপনার কাজ শুরু করতে হবে। কিভাবে কাজ শুরু করবেন? এমন অনেক ফ্যামিলি আছে যে তারা কখনোই মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে অর্থ সম্পদ কোনো কিছুই দেখেন না। তাদের কাছে গুরুত্বপূর্ণ শুধু আপনার আদর্শ এবং নৈতিকতা। আপনি যখন এই জায়গায় সলিড থাকতে পারবেন, এরকম ফ্যামিলি খোঁজার চেষ্টা করবেন। যদি পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ। পাওয়ার পরে আপনি কি করবেন, আপনার ওই ফ্যামিলিকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনার অবস্থান অনুযায়ী তার জীবনে কিছুটা সীমাবদ্ধতা তৈরি হবে। আপনার বাড়িতে প্রতিদিন মাছ মাংস খাচ্ছে, আমার বাড়িতে হয়তো তা সম্ভব হবে না। একেবারেই যে না খেয়ে থাকবে বিষয়টা এমনটা না, রিজিকের মালিক আল্লাহ তাআলা। এই ব্যাপারগুলো বোঝানোর চেষ্টা করবেন যে আপনার বাসা থেকে প্রতি মাসে শপিং করছে, আমার বাসায় গিয়ে হয়তো বা ছয় মাসে একবার শপিং করছে। এই সীমাবদ্ধতাগুলো আমার বাসায় গিয়ে হয়তো তার তৈরি হতে পারে। এই ব্যাপারগুলো বেশি দিনের জন্য নয়, আমি প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত। প্রতিষ্ঠিত হয়ে গেলে কোনো কিছুরই অভাব হবে না ইনশাল্লাহ। স্বর্ণ অলংকার যত যা কিছুই প্রয়োজন হয় ইনশাল্লাহ আমি সেটা বহন করতে পারবো। পারিবারিক বিষয় যখন ডিসকাস হয়ে যাবে, এবার আপনি যে পার্টনারকে বিয়ে করবেন, যে মেয়েটাকে বিয়ে করবেন, সেই মেয়েটাকে বোঝানোর চেষ্টা করবেন যে আমার অর্থনৈতিক অবস্থা এই পরিস্থিতি, তোমার হয়তো কয়েকটি বছর কিছুটা সীমাবদ্ধ জীবন কাটাতে হবে, হয়তো ভালো খাইতে পারবে না, হয়তো ভালো পড়তে পারবে না, কিন্তু একেবারে না খেয়ে থাকবে না। তো একটু আমার সংগ্রামী জীবনের সহযোগী হও। সংগ্রামী জীবনটা শেষ হলেই সফলতা অর্জন করব। সেই সফলতার পরবর্তী সময়ে তোমার যত যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ আমি তা পূরণ করার চেষ্টা করব। সর্বোপরি ইতিহাস ঘাঁটলে দেখা যাবে অধিকাংশ সফল ব্যক্তিরা তাদের সফলতা অর্জন করেছে তাদের বিয়ের পরে। তাই বলতে পারি বিয়ে ব্যতীত সফলতা কিছুটা কঠিন। সর্বশেষ আজকের টপিকের গুরুত্বপূর্ণ কথা যেটি না বললেই নয়, বিয়ে করার ক্ষেত্রে দিনদারিতা এবং ধর্মীয় মূল্যবোধের দিকে অবশ্যই সচেতন থাকতে হবে। একটি দিনদার নারী বিয়ে করবেন, মানসিক শান্তি এবং জীবনের শৃঙ্খলার কোনো অভাব হবে না। আর যদি দিনদারিতাকে অপশনাল রেখে শুধু সাদা সুন্দরীটাকে গুরুত্বপূর্ণ মনে করে বিয়ে করেন, বা ওই মেয়েটার মধ্যে যদি ধর্মীয় মূল্যবোধ বা ধর্মীয় জ্ঞানের অভাব থাকে, তখন দেখা যাবে দুনিয়াই আপনার কাছে ছোটোখাটো একটি জাহান্নামে পরিণত হয়েছে। সুতরাং এই জায়গায় আপনার অনেক বেশি সচেতন থাকা জরুরি। শুধু পার্টনারের বেলায় দিনদারিতা খুঁজলে হবে না, নিজের মধ্যেও পরিশুদ্ধতা নিয়ে আসতে হবে। অতএব ভালো থাকবেন এবং দোয়া করছি আপনি এই যাত্রায়, বা বিশেষ করে যারা চরিত্র হেফাজত করার জন্য বিয়ের উদ্যোগ নিচ্ছেন তাদের উদ্যোগ সফল হোক, সেই শুভ প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।